নতুন আপডেট, যাদের আইডিতে এই সমস্যাগুলো আছে তারা কখনোই মনিটাইজেশন পাবেন না। কি কারণে? তাহলে আমার এই ভিডিওটা ফলো করুন, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝবেন কি কারণে আপনি মনিটাইজেশন পাবেন এবং পাবেন না, এবং এক্ষুনি এই সমস্যাগুলো ঠিক করুন। তাহলে let's go, আমার ভিডিওটা ফলো করেন। আপনাদের আইডির ভাইরাসগুলো আপনারা কিভাবে চেক দিবেন? প্রথমে আপনারা অফিসিয়াল ফেসবুকে টাচ করবেন, এই অফিসিয়াল ফেসবুকে টাচ করবেন, টাচ করে ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ ক্ষেত্রে ক্ষেত্রে আপনারা পাবেন এখানে থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা টাচ করবেন, টাচ করে ভিতরে ঢুকবেন। তারপরে এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পরে এখানে পাবেন help and support, help and এখানে সাপোর্টে টাচ করে আপনারা ভিতরে প্রবেশ করবেন। করার পরে এখানে দেখবেন সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে আপনারা টাচ করবেন। টাচ করে আপনারা এই অ্যালার্ট অপশনে এই দুইটা অপশন আপনারা প্রবেশ করবেন। এখানে টাচ করে আমি প্রবেশ করলাম যে আমার এখানে এটা ঠিক আছে, নো রিপোর্ট। তারপরে আপনারা দ্বিতীয়টাও চেক করবেন যে এখানে আমার ঠিক আছে, এখানেও নো রিপোর্ট। তারপরে আপনারা এখান থেকে সুন্দর করে ব্যাগে যাবেন। আর এই সমস্যা এখানে যদি কোনো ভাইরাস থাকে এক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন কখনোই পাবেন না। তারপরে আপনার আইডি প্রোফাইলে টাচ করবেন, প্রোফাইলে টাচ করে আপনারা এখানে আবারও থ্রি ডটে টাচ করবেন, থ্রি ডটে টাচ করে আবারও প্রবেশ করবেন। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল স্টাডি, প্রোফাইল স্টাডিতে আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনারা দেখবেন আপনাদের আইডিতে এখানে যদি টিক চিহ্ন থাকে গ্রিন কালারের, তাহলে বুঝবেন আপনার আইডিটা ঠিক আছে, কোনো রিপোর্ট নাই। এবং এখানে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে বুঝবেন আপনাদের আইডিতে রিপোর্ট আছে। তারপরে আপনারা এখানে টাচ করবেন প্রোফাইল রিকমেন্ডেড, এখানে টাচ করে আপনারা প্রবেশ করবেন। তারপর যদি আপনার সামনে এসেছে একটা চ্যাট আসে তাহলে বুঝবেন আপনার আইডিটা ওকে আছে। এবং এখানে যদি কোনো লেখা থাকে, এখানে রিকমেন্ড মেলটা আমার ঠিক আছে, তাহলে আপনাদের এখানে লাল একটা ক্রস চিহ্ন দেখাবে। সেক্ষেত্রে আমারটাই নাই, আমার আইডিটা ঠিক আছে। এবং আপনারা এভাবে চেক দিবেন। আবার তারপরে নিচেরটাতে আপনারা টাচ করবেন, করার পরে এখানে ইনস্টা ম্যাটে এসে কিন্তু আপনাদের এগুলো চেক করতে পারবেন। আপনার ওয়াচ টাইম, আপনার ফলোয়ার কত, এখানে চেক করতে পারবেন। তো এই সমস্যাগুলো আপনার আইডিতে যদি থাকে তাহলে আপনার আইডিতে কখনো মনিটাইজেশন আসবে না। এক্ষেত্রে আমার আইডি ঠিক আছে, আপনারা এই সিস্টেমে চেক দিবেন। ধন্যবাদ।